হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা সাউথ ইন্ডিয়ান সিল্ক কাতান শাড়ি পরে আসছি, যে শাড়িগুলো কিনা আমাদের আপনারা দেখছেন ঈদের সময় সাড়ে চার হাজার করে ছিল, কিন্তু আমরা এগুলাকে যেহেতু এক দুই পিস করে আসছে পার কালারে, এগুলাকে আমরা একটা স্টক ক্লিয়ারেন্স সেল দিয়েছি। আপনাদের সবার অনেক পছন্দ হবে। আপনি বিয়ে খেতে যান, যে কোনো দাওয়াতে যান, নর্মালি ঘুরতে যান, বেড়াতে যান, যেখানে যান এই শাড়িগুলো পরে যেতে পারবেন। একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এত নাইস নাইস শাড়ির কালেকশন দেখেন, এরকম কাতান ওয়ার্ক করা, তার উপর ডিজিটাল প্রিন্ট করা, একটা থেকে একটা শাড়ি কিন্তু আপনার বেশি সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। ওয়াও। সো এটা হচ্ছে আপনার শাড়ির ইয়াটা, কি বল ওটাকে, শাড়ির কুচিটা, কুচিটা হচ্ছে খুবই সুন্দর। দেন হচ্ছে যে আপনার এটা হচ্ছে আপনার শাড়িটা, ব্লাউজ পিসটা অনেক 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 সুন্দর। এই হচ্ছে খুবই সুন্দর শাড়ি। আর এটা হচ্ছে, আর তোমরা গাড়ি থেকে যে ব্যাগটা নিছিলে ওটা পাইছো? এ হচ্ছে ব্লাউজ পিস, অসম্ভব সুন্দর।
ম্যাডাম ডাইরেক্ট বলতে আইছে, আমি পারফিউম দিয়ে আইছি, এটা কইতেছি আমি
তোমরা একটা অফিসে খবর নিবা না?
অফিসে তো লোক ছিল না তখন।
আমার তো এখন এটা পরে বের হওয়ার কথা। এনিওয়ে, সো এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা কালার। অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার শাড়িটা, হ্যাঁ, মাশাআল্লাহ, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। এরকম করে কাতান ওয়ার্ক করা, হ্যাঁ, এইরকম করে কাতান ওয়ার্ক করা আছে, হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা খুব সুন্দর। তো এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, হ্যাঁ, অসম্ভব সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, ওকে?
এটা কি আপনার পড়াটা?
না, এটা আমার পরাটা না। হুম, এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। সব কয়টা কালার সুন্দর, সব কয়টা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন এই শাড়িটা, এটাও সুন্দর, মানে যেটা আপনি দেখবেন সেটাই আপনার ভালো লাগবে। And yes, this is your beautiful sari. And এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, হ্যাঁ, এটা হচ্ছে, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়ির আঁচল। সবগুলো কালার আপনার এক দেখাই কিন্তু পছন্দ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ, সব কয়টা কালার দেখার মতো সুন্দর, আর পরতে অনেক কমফোর্টেবল। একটা কুচিও আপনার কিন্তু খুলে থাকবে না, হ্যাঁ, আপনি এই শাড়ি পরে দৌড়াইতে পারবেন সব জায়গায়। আর এত এলিগেন্ট কালারগুলো, স্পেশালি এই কালারটা খুবই সুন্দর। অ্যান্ড আমি যেটা পরছি ওটাও সুন্দর, সব কয়টা কালারই সুন্দর। এখন আমি আরেকটা দেখাবো, এটা দেখেন, ওয়াও, এগুলো কিন্তু সুপার ডিসকাউন্টে যাচ্ছে। হ্যাঁ, এগুলো আগে সাড়ে চার হাজার করে ছিল, ঈদের পরে আমরা এগুলাকে অফারে একদম স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে। ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ, উনত্রিশশো নব্বই টাকা করে দিছি না, উনত্রিশশো নব্বই টাকা করে এটা এগুলাকে দিয়েছি, অনলি উনত্রিশশো নব্বই করে। হ্যাঁ, এটাও খুব সুন্দর, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, And then last one হচ্ছে এইটা। হ্যাঁ, লাস্ট ওয়ান হচ্ছে এটা, এটা অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, ওয়াও, অনেক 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 সুন্দর। আমারটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমারটা না, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এক্স্যাক্টলি আমারটা। পুরো শাড়ি এরকম কাতান ওয়ার্ক করা থাকবে, তার উপর ডিজিটাল প্রিন্ট করা।
এটা এটা
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এই হচ্ছে শাড়ির ব্লাউজটা, খুবই সুন্দর।
না, কোনো সমস্যা, এটা এটা তো আমি এটা পাঠিয়েছিলাম যে আমি কাজ এটা কি হবে করে দিচ্ছিলাম ব্যাক করে দিলাম।
অ্যান্ড এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র উনত্রিশশো নব্বই টাকা। চোখ বন্ধ করে নিতে পারেন, স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে এই শাড়িগুলো। যার যেটা লাগে সে এটাকে সাথে সাথে নিয়ে নেন। আমার পরোটা আবার একটু দেখে নেন, অনেক কমফোর্টেবল। আমি কিন্তু কুচিতে কোনো সেফটি পিনই পরি নাই, জাস্ট যেভাবে শাড়িটা ছিল জাস্ট পরে ফেলছি, একটা কুচিও খোলা থাকে না।
হয়তো চাদর পরে যাচ্ছে তো।
Okay, so don't miss guys.